গাইস, কি অবস্থা? সবাই আছো কেমন সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, মনে করেন যে আমিও ভালো আছি। আবার একটা লাইভে চলে আসলাম। বইসা রইছি দোকানে একা একা, তো চিন্তা করলাম লাইভ করি, তোমাদের সাথে গল্প করি। লাইভ চ্যাট চালু আছে, সবাই অবশ্যই লাইভে এসে মেসেজ করবা। আর একটা পুল দেই না, একটা পুল দেই, কি পুল দেওয়া যায়? প্রশ্ন উত্তর না মনে করি কি প্রশ্ন উত্তর দেওয়া যায়? গ্রীষ্মকাল মনে নেই, মনে না থাকলে করার নেই। বিষয় হলো গাইস, আসো, একজন লাইভে না আসলে গল্প জমে না বা কথাবার্তাও জমে না। চলে আসো একজন, তাইলে গল্প হবে সবার সাথে। সেদিন মনে ঘুরতে গেছিলাম, ওই দিনকে এটা দেখাইছিলাম, আসলে খুব ভালোই লাগছিল। আজকে একটা প্রশ্ন উত্তর, প্রশ্ন উত্তর কি দেওয়া যায়? স্টার্টে ফুল না, কি দেওয়া যায়? ধাঁধা, ধাঁধাও দেওয়া যায় না। ও গাইস, ঘড়ি বললেন কেমন?
চলো আজকে একটা জিনিস আমরা করব, সেটা হলো যাইয়া গান। আমরা কিন্তু আগের সময় অনেকে একসাথে বসতাম। যদি একসাথে বসতাম তাহলে কি করতাম জানেন? এটা হলো গান, গানের একটাই করতাম, মানে আমি যে গানটা গাবো বা একজনে বলবে যে এই গানটা গাও, ওই গানটা গাওয়ার লাস্টে যে শব্দটা থাকবে ওই শব্দের লাস্টের যে অক্ষরটা থাকবে ওই অক্ষর থেকে আবার আপনার গানটা বলতে হবে। এভাবে কিন্তু একটা খেলা খেলতাম, মানে ভালোই লাগতো। আপনারা লাইনে আসলে অবশ্য এটা চালু করতাম। ঠিক আছে, আসেন সবাই লাইনে আসেন, কথা হবে। লাইভে একলা একলা করা যায় না, আপনারা সাথে না থাকলে সম্ভব না সবকিছু। হ্যাঁ, আর হইলো বন্ধু বান্ধব তো এই যে আমি কি কি লাগবে তোমাদের?
সুতো।
ওই কালারেরই সুতা লাগবো, অন্য কোনো কালার হইলে চলবে না।
হয়।
স্কুল ড্রেসই বানাবি?
হয়।
এরকম কামটাই হয়েছে।
হয়।
এত সুন্দর একটা কালার কই পাবো? স্কুল ড্রেসের কালার 5 টাকার কালার থাকলে সেন দেবো, না থাকলে কিভাবে দেবো?
5 টাকা থাকলে। হ। তাহলে
ওকে
ওকে।
ওকে ওকে,
এই যে এই কানের তো গুলো কয়টা দিকে?
কালার বলে না।
এই খারান আগে এগুলো কয়টা পাবেন না নাকি?
কি কি 10 টাকা।
এগুলো কয়টা? 10টা 5টা হবে। আহা,
এত যদি মাগ নাই ওই তো রে, তাহলে তো কামই হইতো নাই রে।
এটা কয়টা?
কালার
এটা কয়টা?
এই তো লাগবে না। হ্যাঁ দেখছস মিলে গেছে।
হয়।
টুংটু মাটু 5টা টাকা দিয়ে দিয়েছিস তুই আমাকে, 5 টাকায় দিয়ে দিয়েছিস।
তো কয়টা দেবো? তিনটা দেবো।
10টা ওই যে 500 টাকার নোটটা দিয়ে দিবি না কি আঙ্কেল?
আমার একটু ইয়ে দিতে হবে, ওই যে কালো সুতো আছে না, ইয়ে ইয়ে দান্দা
কি কি কালা সুতা?
ওই প্লাস্টিকের, আর ফিতা ফিতা ফিতাও লাগবে।
ওই যে নিচে ধোয়া, ওই যে নিচে ওই প্লাস্টিক,
হ্যাঁ হ্যাঁ, এই যে কি
হ্যাঁ ওই জাতীয়
এটা কি কটে
ওটা না না, ওটা পলিথিনের, এটা পলিথিন দিয়ে বানানো।
হ্যাঁ
হইলো দুবাই বান্ধে না, এই দুবাই বান্ধে আর এই এই কালা
ভিতরে মোটা নেই,
না না, ওগুলোর মধ্যে মোটা হয় না, ওই সাইজে। কোনটা ছোটটা 100 টাকা।
এটার থেকে আর একটু চিকন লাগবে, এটার থেকে আর একটু চিকন লাগবে।
হ্যাঁ, ওটা তো একটু ঠিক নেই যে। কই নেবি না?
হ্যাঁ, এটা হতে হবে।
ঠিক আছে,
এর ভিতরে তো আবার 2 নম্বর আছে, 1 নম্বর 2 নম্বর আছে।
এটা ঢাকাইয়া ওই বিরাটের মাল আমরা বেশি না। হ্যাঁ বুঝছি, চিকন লোহা লাগবে না। এটা কি 1 ইঞ্চি দেবো না আরো ছোট দেবো?
কত করে?
হলো কেজি 150 টাকা,
150
150 টাকা কেজি।
কেজি,
হ্যাঁ হ্যাঁ,
50 টাকা।
150 টাকা কেজি।
দিতে ভালো করে ঠিক আছে, 1 কেজি।
আর যদি এর চেয়েও চিকন নেন তাহলে 180 টাকা কেজি।
হ্যাঁ,
এর চেয়ে চিকন যদি নেন তাহলে 180 টাকা কেজি।
ও না, এই সেগুলো বেশি মোটা না,
এটুতে হবে আপনার? এই পরিমাণে হবে? পরিমাণ একটু হবে?
পরিমাণ আরো লাগবে, এটা আধা কেজি মিলবে না,
তাই 1 ইঞ্চি তো।
আধা কেজি। আর এইটা এটা
লাইভ চলতে আছে।
হ্যাঁ দাঁড়ান, কথা কয়।
আরে বেলেট কল দেওয়া লাগবে।
আরে ভাই, হ্যাঁ তো আমার অন্য মোবাইল, ওটা তো কল যাবে
এটা কই?
এটা কেজি কত করে?
না। ওইটা হলো আপনার 250 টাকা কেজি।
হয় হয়, 200 টাকা
এটা থেকে আধা কেজি, আর ওইটা 2 বান্ডিল কত হবে?
ইমিডিয়েট পেমেন্টটা করবো তো 200 টাকা বাকি রয়েছে। এবারে দেবেন।
আর আমি না দিয়ে খাই।
এটা থেকে আধা কেজি। আর ওই কালারটা দিবেন না, ওইটা ওই দুই বান্ডিলে যা।
আধা কেজি চাইলেন না এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেলে তো মনে হয়
এইটার আধা কেজি। ভাই কাকি ঠিক আছে আপনার। কাকা এগুলোর মধ্যে কিন্তু কাটা কাটা বাজবে, বুঝছেন?
ও
এই কি করবেন আদা?
না, কাটা বাজলে অসুবিধা, আমি কাটবো, কাটবো, অসুবিধা নেই। 10 হাত 20 হাত লম্বা থাকলেই
10 হাত 20 হাত ওটা ছোট হবে
হোক, অসুবিধা নেই।
না, বললে তো ভালো, পরে আবার কবে না যে এত ছোট ছোট বাজলো কেন?
সবগুলো তো এক না, সব কিছু লম্বা হবে না,
হ্যাঁ লম্বা হবে, 20 হাত 30 হাত কেউ লম্বা হবে।
ঠিক আছে, কাটতে পারবে।
কাকি লোহা লাগবে কয়টা হাত? 100 গ্রাম 15 টাকা।
আঙ্কেল 22 গ্রাম বেশি আছে, সমস্যা তো নাই?
হ্যাঁ,
22 গ্রাম বেশি আছে।
না বেশি না, অসুবিধা নেই। হিসাবে যা কিছু আছে দাম এটা দিলে হবে।
আর ওই এই কালা সুতাও আধা কেজি দেবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আধা কেজি তো একটু বেশি আছে, দিয়ে দিলাম।
আচ্ছা, কালোটা রেখে তো সাদাটা একই দাম না?
হ্যাঁ, জিনিস একই, দামও একই।
এখন কবজা দিতে হবে, জালনার কবজা।
আর কিছু কয় ইঞ্চি কবজা?
ওকে তো দেখি দেখাইলে
কাকা এই আছে শঙ্করের ফ্রি ফোল্ডিং।
দেখাইলে আমি
ভিতরে কালার এক
হ্যাঁ, সবকটা প্রিন্ট আছে, প্রিন্ট
বলতে পারবো।
এমনি প্রিন্ট ছাড়াটা নাই।
ছাড়া হবে না। না, প্রিন্ট ছাড়া হবে না।
এটা কত? হ্যাঁ,
দেয় নাকি আপনার হয় নাকি, তারপর কেনা দাম দেখে এনে কম।
প্রিন্ট তো নিতে চাই না, দেখবো প্রিন্ট।
প্রিন্ট ছাড়া কোনোটা হবে না। আর আছে এই যে প্রিন্ট ছাড়া একটা মাল আছে, এও হইলো ওই 2 বাজের, বেশি বড় হবে না ছাতি, এই সাইজের।
লেডিস
আর আছে ওই যে এই ছাতি, এত জানেন, এই বড় ছাতি,
প্রিন্টটা তোমার ভাই ইউজ করবে, পরীক্ষা দেবে তো, বৃষ্টি বাদলে দরকার, তা প্রিন্টটা এমনি পছন্দ করবে, বলো না।
মহিলাদের
প্রিন্ট ছাড়া হবে না।
কত দাম শুনবি বুঝি।
ওগুলো কাকা রাখা যাবে 350 টাকা। কম জানেন কাকি?
হ্যাঁ, মনে হয় 4 ইঞ্চি না 3 ইঞ্চি হবে।
লোয়া 10 15 টাকা দেবো না 10 টাকা দেবো?
3 ইঞ্চি 4 ইঞ্চি দেখাইলে আমি বুঝতে পারবো আমি।
হ্যাঁ আঙ্কেল দেখাইতেছি, আপনি উপরে উঠে বসে বসেন, উপরে উঠে।
হ্যাঁ,
হ্যাঁ 15 টাকা দেবো।
রাখো দিতে দেখি।
দুই রকম লাগবে তো, একটা বড় একটা ছোট।
আল্লাহ হেদি টিকটক করে। হ্যাঁ,
না, এই চুরি না হওয়ার লেগে চুরি না হওয়ার লেগে।
টিকটক করবে না। জানি না।
লো ভাই তো লাভ নাই ভাই।
বিশ্বাস আমার
শাকিলের দিকে তো
ও মা
শেষ।
ইয়াল্লা ছবি করে নাকি?
না,
ও ভিডিও করে বুঝছিস?
চুরি না হয়, চুরি না হয়।
হ্যাঁ
সুতো আছে, সুতো।
দেখে কি আমার একটু যাইতে দিতে হবে।
এই দেখছো, বয়স তেরি নিয়ে আমরা সুতো লাগাই দিছি।
এটা হলো 4 ইঞ্চি আর এটা হলো আপনার 3 ইঞ্চি।
দেরি হইতেছে।
এইটা লাগবে দুটো, দুটো।
কয়টা? 2 পিস।
এখন একটা আমাকে একটু স্কুলের ব্যাগ দেন তো ছেলেদের।
ছোট, এর থেকে
হ্যাঁ,
এখন
ছোট লাগবে সাইজ
দাঁড়া, দেখা দেখা।
এটা ছোট আছে 2.5 ইঞ্চি।
ওই জায়গাটা দেখছি, ওই জামা দেখছি, ও কত করে? হ্যাঁ ওই জায়গায় জামা দেখছি না, 4 130 টাকা।
2 ইঞ্চি অথবা 2.5 ইঞ্চি হবে।
কোন জায়গার জামা? ওই এই যে এই দোকানে দেখছি প্রথমে যে এই যে প্রথম তুই জিজ্ঞেস না,
নাই
আছে বাইরে
আছে
কত? 100
40 চাইছিল, 10, হ্যাঁ 10 40।
পরে 130। হ্যাঁ 130। এখন আমি কি হবে?
একটা সেরা
এখন আরেকটু চাইছিল না 280 দুইটা।
280 চাইছে, আর এইটা 100, তাহলে
হ্যাঁ
দুইটা
দুইটা 260, আর
দুইটা পাবো তো।
একটা ফিরি, একটা সেরা,
20টা বেশি নেবে। হেরা
একটা সেরা
এরা না এর জামা দেখি
কি
ব্যাপার হচ্ছে মিস্ত্রির সঙ্গে পরামর্শ করি মনে
এই জামা
যাই দেখা কি আছে
করবো
সেরা।
দেখ।
খাও কথা কষ্ট ছিলাম না।
তুই দেখিস আর অনেক খাও কথা
নতুন কোনো কসমেটিক আনে না।
এটা
ও
এটা 4 পিস।
হ্যাঁ, এই যে 4 পিস
হ্যাঁ,
এই শাকিলা বাম
আর এটা 2 পিস।
এটা 2 পিস।
মোবাইল কই?
এই যা
দেখা একটা ব্যাগ দেওয়া যায় আমার
যাক, আমি কি 1
তোর চাচা এলো বই
ফোন দেখাবে না।
সন্ধ্যা বাড়ি লাগে তো বাড়ি নে।
4 5 6
আমি একটু ওদিকে যাবো।
6 6 36
ওমাইকে একটু ফটফট বেশি।
এ গো ওর উপরে একটা ঝুল লাগে, কি লাগে?
3 6
হয় হয় দাদা
9, এটা হলো 12
এই মান মান না, এই মান না,
মান না
মান না, মান
তাহলে আছে 20
সালমান।
30 আর 6।
সালমান।
যেখানে তুই
এই জানো তোর বিয়ে হয়েছে কবে?
দেখে দেই
সুতো আছে, সুতো
বিয়ের কাপড় পরলি কবে?
সুতো আছে।
হয় বিয়ে তো দিছিল কিন্তু বিয়ে
আছে,
ফেরি ফেরি
সুতা আছে।
হ্যাঁ বল।
আমি এই যে ফুল আছে না, এই দেখে সে এই ফুল আছে না যে আর
মোর একটু বাসি, মোক একটু দেখা।
হ্যাঁ, বাচ্চা ফুল এই কি জানি কয় আমরা ঝুলাইরা হয়ে যে ফুল
কি আছে মোবাইলে ইয়া ভিডিও যাইতেছে নাকি এবার?
এই তো আপনাকে সারা পৃথিবীর মানুষ আনতে হয় বসে বসে।
মেলায়
ওরে ভাই,
হ্যাঁ,
কি সব তো বাইক লিগে নিবি কি
না যে যা কয় ইয়ে ওঠে এবার
কোথায়? কেন সিসিটিভি ক্যামেরা লাগান নাই?
ভিডিও।
সিসি ক্যামেরাটা কিরকম মোবাইলে পাতাই দেখাবো তোমাকে যে সিসি ক্যামেরা লাগাই দিছি। ও দেখবো যদি কেউ কোনো অসুবিধা বাজে আমার সেই
তো সব
হ্যাঁ হ্যাঁ আছে।
সময়।
হ্যাঁ, এটা মোবাইলে সব ভিডিও।
না, জায়গা আছে।
ও
কি দেখাবো?
সাইড কবজা
আপনার হচ্ছে ওই হলো
আমার বাবার দোকানে
কবজা দুই রকম, কবজা দুই রকম, সুতা দুই, সুতা
সাইডটা কবজা, কবজা হয়েছে হলো
এখন হচ্ছে সব
সুতা।
17 ইন্টু 4
সব মানুষ বাজারে আসবে, আমার বাড়ি ঘর।
প্লাস হইল 25 25 50, আর হইলো ফিতা আর রশি। আপনার হচ্ছে ফিতা, রশি আর কবজা 333 টাকা। 300 100 তোমার মতো থাকবে কেন দোস্ত? তোর হয়েছে
ক্যাশ
ক্যাশই নেবে না,
ওই যেটাই হোক আমার অ্যাকাউন্টে ঢুকলে হইলো।
ক্যাশই নেবে না, নেট চালু হইলো না
আমারটা চালু কর,
কেন বেটা? মোবাইল নেটওয়ার্ক চালু হবে তো,
আমার ওয়াইফাই চালু কর, সমস্যা নেই তো।
তোর ওয়াইফাই এটাই নাই।
নাই।
এটা তোর চাচা হলো দাঁড়াই রয়েছে।
কি রে নেট চলে না কেন?
ধুর।
কাকির কি?
ভবিষ্যতে দেখো লাসি বলে
আপনার কি?
এই উনি এই দেখে মরে লইছিল
কি এমন দেখে
ওই হয় ওই হয়।
আমাকে আগে দেখান, হারা বুড়া বেডি হারা রাইতে।
লাল কাটা লাল কাটা।
ও রে,
বুড়া বেডি,
বুড়া বিড়ি আর জুয়ান বিড়ি, বুড়া বিড়ি আর জুয়ান
বুড়া বেডি, জুয়ান বেডি।
জুয়ান বিড়ি।
তোমার কি?
স্কুলের ব্যাগ।
এই যে দেখো, এই যে বাসর ঘরের ফুলের নিচে ওই জায়গা ব্যাগের অভাব নাই, ওই তো কোনোটা হয় নাকি দেখো।
ফল দেখি
খুলবেন? খুলবেন কেন?
কত কাছে কি নেবো?
এই হাতে ছুটাইতে পারবো না আমি।
কেন এই যাই ফেরি ফেরি নাই যে
ও ছুটা, ও বহুত চেষ্টা করেছি, ওঠে না, আমি উঠাইতে পারি না।
ওই বিভাগ ধরবি কেমন লাগবে?
কিচ্ছু করার নাই, আমার উঠানোর ক্ষমতা নাই। আর আমি যদি উঠাইতে যাই এর মাথা আসবে 20 রে, হে আরো বেশি আসলে পারে।
আর নেবে কেন?
ও অনেকে আছে লাগে বেশি, তাকে দিতে হবে, কি করার আর।
এই লো পিন
এর দাম হবে কত? এত ছোট নাই।
200টা?
হ্যাঁ, আর আর এক জায়গায় পেমেন্ট দিছিলাম একটা কিসের, ওই 200 টাকা সব খুলে গেছে। ঢুকছে
হ্যাঁ,
ঢুকছে।
5টা আবার কাটিয়ে নিলে বেটারা।
ফাইল আছে
আর দেখুন
আবার না ধরবি না
হ্যাঁ থাকলে তো দিতে পারতাম, আর নাই।
আছে।
কি ফাইল আছে তো, 50টা আছে একটা, 20টা আছে একটা, কোনটা দেবো?
হ্যাঁ
এই 20 টাকার দেয়,
হাতে গান দিতে আলতা করা লাগবে।
এই ব্যাগ কত?
এই যে 50 টাকার দেয়।
আইনিলের দরকার
এইসব ভালো না।
হুম
কি দেখছো? দেখছো ভালো মতো খুলকে মুলকে সব জায়গা দেখ, চেক কর, সেটাও থাকতে পারে, থাকতেই পারে স্বাভাবিক।
হয় আবার সেটা থাকতে পারে।
তোর আমার পছন্দ হবে না, অনেক হবে না।
আমি করলাম কি হবে?
এবারে দাম পা দেখি।
ও ওজন না দিয়ে কেমনে পাবো?
আইনিলের দাও আর না তাকে নাই ছোট থাক।
হুম,
ঠিক আছে, সব জায়গা দেখছো, ভালো মতো খুঁজো না, পরে তুমি বাইরে
ওরে আমি দাম
দাও দিই ওজন তোমার কালি বরাত দেই
যাইয়া এইটা ভালো না, ওই জায়গা সেরা ফুটা ওই দেখবো না আমি কিন্তু। তারপরে
ওজন দাও,
এ আর লাগবে না।
ওজন দিতে আবার পালা কোন জায়গা? চলে না, হ্যাঁ আছে পালা আছে পালা কোন জায়গা?
পালা তো এসে খুব
75 টাকা।
ওজন করতে হবে।
খাইতে ভাই
কত ব্যাগ আমি তো দামটা কন ওই স্যার নাই।
ঠিক আছে,
হয়।
আশেপাশে লাইক রাখছেন।
এটা কোন প্যাকেটে বাই করছো?
এটা এই ছিল না।
এটা দাম পড়বে তোমার 380 টাকা।
কিসে কথা?
আমরা।